Hello students, Informer Harun একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তোমরা সকলেই জানো যে তোমাদের WBSSC এর syllabus পরিবর্তন হয়েছে। তো এই যে নতুন syllabus যে এসেছে, এই নতুন syllabus এ একটা টপিক অ্যাড হয়েছে, যেটা হচ্ছে ইনোভেশনস অ্যান্ড ইনভেনশন। এই আবিষ্কার ও আবিষ্কারকের যে টপিকটা রয়েছে, এটা তোমাদের এক্সামের জন্য কিন্তু খুবই ইম্পর্ট্যান্ট। তো তাই তোমরা এটাকে খুব ভালোভাবে করবে। তার কারণ হচ্ছে এখান থেকে তোমরা 2 নম্বর তোমরা নিশ্চিত কমন পাবে। এবং আমাদের এই চ্যানেলে যে সমস্ত ক্লাসগুলো আসছে, এই ক্লাসগুলো যদি তোমরা খুব ভালোভাবে মনোযোগ দিয়ে করো, আশা করি তোমরা এই যে তোমাদের জেনারেল অ্যাওয়ারনেসের যে পার্টটা রয়েছে, জেনারেল অ্যাওয়ারনেসের যে 20 নম্বর রয়েছে, তোমরা 20 আউট অফ 20 তুলতে পারবে যদি তোমরা খুব ভালোভাবে পড়ো এবং প্ল্যানিংয়ের সহকারে যদি পড়ো। তো আজকের ক্লাসটি হচ্ছে ইনোভেশন অ্যান্ড ইনভেনশন। এই ক্লাসে আমরা কমপ্লিট জানবো এবং আমরা থিওরি প্লাস MCQ আমরা দুটোই করব। আমরা থিওরিটাকে করব MCQ এর উপর, একটা অপশন যদি থাকে এবং চারটা অপশনকে আমরা বিশ্লেষণ করে জানবো যে কোন অপশনে কি কাজ, তো কেন এই অপশনটি ভুল এবং কেন এই অপশনটি সঠিক, এবং বিস্তারিত আমরা A to Z জানবো। তো ভিডিওটি তোমরা প্রথম থেকে শেষ অবধি অবশ্যই দেখবে, তাহলে পরে তোমাদের আর অন্য কোনো কনফিউশন থাকবে না। তো চলো শুরু করি। তো সবার প্রথমে বলছে প্রথম সফলভাবে ডাইনামাইট কে আবিষ্কার করেন? তো এর সঠিক উত্তর হবে আলফ্রেড নোবেল হচ্ছে সফলভাবে ডাইনামাইট আবিষ্কার করেন এবং তিনি এটি 1866 এ আবিষ্কার করেছিলেন, মনে রাখবে আলফ্রেড নোবেল এটি আবিষ্কার করেন। এরপরে বাকি যে অপশনগুলো রয়েছে, যেমন আলেকজান্ডার গ্রাহাম বেল, ইনি মনে রাখবেন ইনি টেলিফোন আবিষ্কার করেন, এটি টেলিফোন আবিষ্কার করেন, ইনি টেলিফোন আবিষ্কার করেন। থমাস আলভা এডিসন, ইনি হচ্ছেন বৈদ্যুতিক বাতি, মনে রাখবে ইনি বৈদ্যুতিক বাতি আবিষ্কার করেন। আর বেঞ্জামিন ফ্র্যাঙ্কলিন যে রয়েছেন, ইনি বাইফোকাল চশমা, মনে রাখবে বাইফোকাল চশমা আবিষ্কার করেন। ফাদার অফ কম্পিউটার নামে কে পরিচিত? তো ফাদার অফ কম্পিউটার নামে পরিচিত চার্লস ব্যাবেজ হচ্ছে ফাদার অফ কম্পিউটার নামে পরিচিত। এবং এর পাশাপাশি বাকি অপশনগুলোকেও দেখে নিব, যেমন জন নেপিয়ার, ইনি হচ্ছেন লগারিদম আবিষ্কার, লগারিদম এর জনক, মনে রাখবে ইনি হচ্ছেন লগারিদম এর আবিষ্কারক অথবা জনক। আর ব্লেইস পাস্কেল যে রয়েছে, এই ব্লেইস পাস্কেল হচ্ছে যান্ত্রিক ক্যালকুলেটর আবিষ্কার করেন, মনে রাখবে প্রথম যান্ত্রিক ক্যালকুলেটর, যান্ত্রিক ক্যালকুলেটর আবিষ্কার করেন। আর অ্যালান টুরিং যে রয়েছে, এই অ্যালান টুরিং মনে রাখবে যে কম্পিউটারের বিজ্ঞানের অন্যতম জনক হচ্ছে অ্যালান টুরিং। এরপরে টেলিফোন কে আবিষ্কার করেন? তো টেলিফোন আবিষ্কার করেন, এর সঠিক উত্তর হবে আলেকজান্ডার গ্রাহাম বেল হচ্ছে টেলিফোন আবিষ্কার করেন এবং তিনি এটি 1876 এ আবিষ্কার করেন। এক্স রে কে আবিষ্কার করেন? এক্স রে আবিষ্কার করেন উইলিয়াম রন্টজেন। উইলিয়াম রন্টজেন হচ্ছে তোমার এক্স রে আবিষ্কার করেন এবং তিনি 1895-এ এটি আবিষ্কার করেন এবং এর নাম দেন এক্স রে। ফটোগ্রাফি মানে স্থায়ী ছবি প্রক্রিয়ায় প্রথম উদ্ভাবক কে? তো স্থায়ী ছবির প্রথম উদ্ভাবক হচ্ছে জোসেফ নিসেফার নিয়েপস। মনে রাখবে জোসেফ নিসেফর নিয়েপস। উড়োজাহাজ আবিষ্কার করেন দুই ভাই। কোন দুই ভাই উড়োজাহাজ আবিষ্কার করেন? মনে রাখবে রাইটস ব্রাদার্স হচ্ছে উড়োজাহাজ আবিষ্কার করেন। পেনিসিলিন আবিষ্কারের জন্য কে নোবেল পুরস্কার পান? তো পেনিসিলিন আবিষ্কারের জন্য নোবেল পুরস্কার পান হচ্ছে আলেকজান্ডার ফ্লেমিং। মনে রাখবে আলেকজান্ডার ফ্লেমিং হচ্ছে পেনিসিলিন আবিষ্কারের জন্য নোবেল পুরস্কার পান। টেলিভিশন কে আবিষ্কার করেন? তো টেলিভিশন কে আবিষ্কার করেন? তো এর সঠিক উত্তর হবে জন লগি বেয়ার্ড হচ্ছে টেলিভিশন আবিষ্কার করেন। মনে রাখবে জন লগি বেয়ার্ড হচ্ছে টেলিভিশন আবিষ্কার করেন। প্রথম সফলভাবে বৈদ্যুতিক বাতি কে বাণিজ্যিকীকরণ করেন? তো 9 নম্বরের সঠিক উত্তর হবে Thomas Alva Edison. Thomas Alva Edison হচ্ছে প্রথম হচ্ছে বৈদ্যুতিক বাতিকে বাণিজ্যিকীকরণ করেন। স্টিম ইঞ্জিন কে আবিষ্কার করেন? তো স্টিম ইঞ্জিন আবিষ্কার করেন জেমস ওয়াট। মনে রাখবে স্টিম ইঞ্জিন আবিষ্কার করেন জেমস ওয়াট। রেডিও আবিষ্কারের কৃতিত্ব কাকে দেওয়া হয়? রেডিও আবিষ্কারের কৃতিত্ব কাকে দেওয়া হয়? তো রেডিও আবিষ্কারের কৃতিত্ব দেওয়া হয় হচ্ছে গুগলি এলমো মার্কনি। মনে রাখবে গুগলি এলমো মার্কনিকে দেওয়া হয় হচ্ছে রেডিও আবিষ্কারের কৃতিত্ব। ইনসুলিন কে আবিষ্কার করেন? তো ইনসুলিন আবিষ্কার করেন ফ্রেডরিক বেন্টিং ও চার্লস বেস্ট। মনে রাখবে। প্রথম আধুনিক সাইকেল কে উদ্ভাবন করেন? প্রথম আধুনিক সাইকেল উদ্ভাবন করেন কার্ল ফন ড্রেস। মনে রাখবে কার্ল ফন ড্রেস হচ্ছে প্রথম আধুনিক সাইকেল উদ্ভাবন করেন। প্রথম সফল পোলিও ভ্যাকসিন কে তৈরি করেন? প্রথম সফলভাবে পোলিও ভ্যাকসিন কে তৈরি করেন? তো এর সঠিক উত্তর হবে জোনাস সল্ক। মনে রাখবে জোনাস সল্ক প্রথম সফলভাবে হচ্ছে ভ্যাকসিন তৈরি করেন, পোলিও ভ্যাকসিন। বারুদ মানে গান পাউডার প্রথম কোন দেশে উদ্ভাবিত হয়? বারুদ অর্থাৎ গান পাউডার প্রথম উদ্ভাবিত হয় হচ্ছে চায়নাতে। মনে রাখবে চায়নাতে প্রথম গান পাউডার উদ্ভাবিত হয়।
ডিজেল ইঞ্জিন কে আবিষ্কার করেন? ডিজেল ইঞ্জিন আবিষ্কার করেন হচ্ছে রুডলফ ডিজেল। ডিজেল ইঞ্জিন আবিষ্কার করেন হচ্ছে রুডলফ ডিজেল এবং তিনি এটি হচ্ছে 1892-তে আবিষ্কার করেন। মনে রাখবে 1892-তে হচ্ছে এই যে রুডলফ ডিজেল ইঞ্জিন আবিষ্কার করেন। টাইপরাইটার কে আবিষ্কার করেন? তো টাইপরাইটার আবিষ্কার করেন Christopher Latham Sholes. Option A তোমাদের কারেক্ট হবে, ক্রিস্টোফার ল্যাথাম শোলস হচ্ছে টাইপরাইটার আবিষ্কার করেন। আর অ্যালফ্রেড নোবেল যে রয়েছেন ইনি ডিনামাইট আবিষ্কার করে, ডিনামাইট আবিষ্কার করে। আর স্যামুয়েল মোর্স মনে রাখবে টেলিগ্রাফ আর মোর্স কোড, মোর্স কোড আবিষ্কার করে। প্রথম সফলভাবে প্রিন্টিং প্রেস কে আবিষ্কার করেন? প্রথম সফলভাবে প্রিন্টিং প্রেস আবিষ্কার করেন জোহানেস গুটেনবার্গ। মনে রাখবে অপশন সি is correct হবে, জোহানেস গুটেনবার্গ হচ্ছে প্রথম সফলভাবে প্রিন্টিং প্রেস আবিষ্কার করেন। আণবিক বোমা, অ্যাটমিক বম্ব এর জনক হিসেবে পরিচিত ওপেনহাইমার, রবার্ট ওপেনহাইমার। মনে রাখবে Robert Oppenheimer, option C is correct, Robert Oppenheimer আধুনিক বোমা এর জনক হিসেবে পরিচিত। ইমেইল এর উদ্ভাবককে? ইমেইল এর উদ্ভাবক হচ্ছে রে টমলিনসন। মনে রাখবে ইমেইল এর উদ্ভাবক হচ্ছে রে টমলিনসন এবং তিনি 1971-এ ইমেইলের উদ্ভাবন করেন। প্রথম মহাকাশে যাওয়া কৃত্রিম উপগ্রহের নাম কি? তো প্রথম মহাকাশে যাওয়া কৃত্রিম উপগ্রহের নাম হচ্ছে স্পুটনিক 1। সেফটি পিন কে আবিষ্কার করেন? তো সেফটি পিন আবিষ্কার করেন ওয়াল্টার হান্ট। মনে রাখবে ওয়াল্টার হান্ট হচ্ছে সেফটি পিন আবিষ্কার করেন ওয়াল্টার হান্ট। কৃত্রিম প্লাস্টিক প্রথম কে তৈরি করেন? কৃত্রিম প্লাস্টিক তৈরি করেন জন ওয়েলেসলি হিটস। পারমাণবিক চুল্লি কে ডিজাইন করেন? পারমাণবিক চুল্লি ডিজাইন করেন অপশন বি হচ্ছে কারেক্ট, এনরিকো ফার্মি। কম্পিউটারের মাউস কে আবিষ্কার করেন? তো কম্পিউটারের মাউস আবিষ্কার করেন ডগলাস অ্যাঞ্জেলবার্ট। ট্রেডমিল কে প্রথম আবিষ্কার করেন? ট্রেডমিল আবিষ্কার করেন হচ্ছে উইলিয়াম লিন্ডসে ওয়াফ। লেজার এর ধারণা প্রথম কে দেন এবং বাস্তব রূপ দেন কে? তো এর নাম হচ্ছে থিওডোর। মনে রাখবে লেজার দেন 27 নম্বর হচ্ছে থিওডোর দেন, থিওডোর মেইনম্যান দেন।
বৈদ্যুতিক জেনারেটর এর মূলনীতি কে আবিষ্কার করেন? বৈদ্যুতিক জেনারেটর এর মূলনীতি আবিষ্কার করেন যে এর সঠিক উত্তর হবে মাইকেল ফ্যারাডে। মনে রাখবে মাইকেল ফ্যারাডে। 28 নম্বর কোশ্চেনটির সঠিক উত্তর হবে মাইকেল ফ্যারাডে। আর্কিমিডিসের সূত্র কে কোন আবিষ্কারের সাথে যুক্ত? আর্কিমিডিসের সূত্র, তো আর্কিমিডিসের সূত্র হচ্ছে প্লাবতার সাথে যুক্ত, বাওয়েন্সি। তারপরে স্লাইড রোল কে উদ্ভাবন করেন? তো স্লাইড রোল উদ্ভাবন করেন William Oughtred. William Oughtred slide rule উদ্ভাবন করেন। আধুনিক রকেট্রি এর জনক হিসাবে কে পরিচিত? আধুনিক রকেট্রি এর জনক হিসাবে পরিচিত রবার্ট গগার্ড। মনে রাখবে রবার্ট গগার্ড। তারপরে ফ্ল্যাট বটম পেপার ব্যাগ তৈরির মেশিন কে উদ্ভাবন করেন? ফ্ল্যাট বটম পেপার ব্যাগ তৈরি উদ্ভাবন করেন মার্গারেট ই নাইট। মনে রাখবে মার্গারেট ই নাইট। প্রথম কার্যকরী রেফ্রিজারেটর কে আবিষ্কার করেন? প্রথম কার্যকরী রেফ্রিজারেটর আবিষ্কার করেন জ্যাকব পার্কিন্স। মনে রাখবে জ্যাকব পার্কিন্স হচ্ছে তোমার আবিষ্কার করেন। তারপরে এলসিডি লিকুইড ক্রিস্টাল ডিসপ্লে প্রযুক্তি কে প্রথম বাণিজ্যিকীকরণ করেন? জর্জ এইচ হেলমেয়র। মনে রাখবে জর্জ এইচ হেলমেয়র সঠিক উত্তর হবে। নেক্সট কোশ্চেন্স আমরা দেখব যে ব্যাকটেরিয়া কে প্রথম পর্যবেক্ষণ করেন? ব্যাকটেরিয়া পর্যবেক্ষণ করেন হচ্ছে অ্যান্টনি ভ্যান লিওয়েনহক। সিমেন্ট কে আবিষ্কার করেন? তো সিমেন্ট আবিষ্কার করেন জোসেফ অ্যাসবডিন। জোসেফ অ্যাসবডিন আবিষ্কার করেন। WWW মানে ওয়ার্ল্ড ওয়াইড ওয়েব এবং HTTP কে উদ্ভাবন করেন? মনে রাখবে অপশন সি হচ্ছে correct, Tim Berners Lee. CFC free refrigeration কে উদ্ভাবন করেন? অ্যালবার্ট আইনস্টাইন। মনে রাখবে CFC chlorofluorocarbon free refrigeration Albert Einstein করেন। পেট্রোলিয়াম চালিত প্রথম মোটর কার কে তৈরি করেন? পেট্রোলিয়াম চালিত প্রথম মোটর কার তৈরি করেন কার্ল বেঞ্জ। অ্যাসপিরিন ঔষধ কে আবিষ্কার করেন? অ্যাসপিরিন ঔষধ আবিষ্কার করেন ফেলিক্স হফম্যান। মনে রাখবে ফেলিক্স হফম্যান হচ্ছে অ্যাসপিরিন আবিষ্কার করেন ফেলিক্স হফম্যান। হাইড্রোজেন বোমা কে উদ্ভাবন করেন? হাইড্রোজেন বোমা উদ্ভাবন করেন Edward Teller. Edward Teller hydrogen বোমা উদ্ভাবন করেন। স্ক্রোগ্রাফ উদ্ভিদের বৃদ্ধি পরিমাপক যন্ত্র। স্ক্রোগ্রাফ উদ্ভিদের বৃদ্ধি পরিমাপক যন্ত্র কে আবিষ্কার করেন? তো এটি আবিষ্কার করেন, সঠিক উত্তর হবে জগদীশচন্দ্র বসু আবিষ্কার করেন। ভিটামিন ডি কে আবিষ্কার করেন? ভিটামিন ডি আবিষ্কার করেন এলমার হচ্ছে ম্যাকলাম, এলমার ম্যাকলাম।
বায়োস্কোপ বা চলমান চলচ্চিত্রের প্রথম ধারণা কে দিয়েছিলেন? বায়োস্কোপ বা চলমান চলচ্চিত্রের প্রথম ধারণা দিয়েছিলেন Thomas Alva Edison. Fibre optics কে উদ্ভাবন করেন? তো ফাইবার অপটিক্স উদ্ভাবন করেন চার্লস কাও। মনে রাখবে চার্লস কাও হচ্ছে ফাইবার অপটিক্সকে উদ্ভাবন করেন। লিফট বা এলিভেটর এর সেফটি ব্রেক কে আবিষ্কার করেন? এর সেফটি ব্রেক আবিষ্কার করেন যে Elisha Otis. Option B is correct. Vacuum flask কে আবিষ্কার করেন? ভ্যাকিউম ফ্লাক্স আবিষ্কার করেন হচ্ছে জেমস ডিওয়ার। মনে রাখবে জেমস ডিওয়ার ভ্যাকিউম ফ্লাক্স আবিষ্কার করেন। প্রথম সফলভাবে রকেট ইঞ্জিন কে তৈরি করেন? প্রথম সফলভাবে রকেট ইঞ্জিন তৈরি করেন রবার্ট গগার্ড। মনে রাখবে রবার্ট গগার্ড আবিষ্কার করেন। কম্প্যাক্ট ডিস্ক সিডি কে উদ্ভাবন করেন? কম্প্যাক্ট ডিস্ক উদ্ভাবন করেন Sony and Philips. Fluorescent lamp এর অন্যতম পথিককে? ফ্লুরোসেন্ট ল্যাম্প হচ্ছে নিকোলা টেসলা তৈরি করেন। তো এই হলো আমাদের মোস্ট 50টি এমসিকিউস। এই এমসিকিউসগুলো তোমাদের এক্সামের জন্য খুব ইম্পর্ট্যান্ট এবং তোমরা যারা এই 50টি দেখলে এবং তোমরা যদি আরও চাও যে এর থেকে আরও বিস্তারিত তোমাদের জন্য ক্লাস নিয়ে আসি, তাহলে অবশ্যই তোমরা কমেন্টে জানাও এবং এই ভিডিওটিকে প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করো, সবাই যাতে এই ভিডিওটি দেখতে পারে এবং সবারই যাতে উপকার হয়, এই মোটিভে তোমরা সবাই হচ্ছে তোমার ভিডিওটিকে শেয়ার করো। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দেবেন, সুন্দর করে একটা কমেন্ট করবেন এবং শেষে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন ফার্দার আরও এরকম যে ক্লাসগুলো রয়েছে সেগুলো পেতে।